শরৎ যেন এবার সত্যি সত্যি কেঁদে দেবে। আজকের দিনটাই খারাপ। ঘুম থেকে উঠে কার মুখ যে দেখেছিল, নিজের মুখটাই তো। প্রতিদিনই তো আয়নায় নিজের মুখটাই সবার আগে দেখে সে। সারা এলাকা জুড়ে কারেন্টের অভাব। রাস্তায় দৈত্যের মতো দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টগুলোও নিস্তেজ, কোথাও একরশ্মি আলো নেই। ছাদের দ্বিতীয় দুর্বল চিত্তে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে সে অসুস্থ। পথচারীদের রাস্তা দেখাবার শক্তি তার নেই। সূর্য আড়ি কেটেছে, পর্যাপ্ত আলো তাকে ধার দেয়নি। ঘুটঘুটে অন্ধকারে অটবি অনেকটা মুখস্থ পরীক্ষার্থীর মতোই ফার্মেসির দিকে হেঁটে চলল। তখন রাত 12টা বাজে। টিউশন শেষ করে 8টার দিকে ইলিয়ানা আন্টির বাড়িতে গিয়েছিল সে। কাদিন এবার ইন্টার দ্বিতীয় বর্ষে উঠেছে। ছাত্র ভালো হলেও একটু তদারকির প্রয়োজন, তাই কাদিনকে পড়ানোর দায়িত্ব পড়েছে অটবির ওপর। সে বিষয়েই কথা বলতেই গিয়েছিল অটবি। এই বিষয় সেই বিষয় নিয়ে আলাপ আলোচনায় ব্যস্ত ইলিয়ানা আন্টি কিছুতেই বাড়ি যেতে দিচ্ছিলেন না। ভাগ্যিস কারেন্টটা গিয়েছিল, নয়তো এখনও তাকে ওইসব হাবিজাবি কথা শুনতে হতো। ওদিকে আবার রেবা বেগমের শরীরটাও মন্দ যাচ্ছে, ঔষধও ফুরিয়ে যাবে যাবে ভান ধরেছে। ব্যাগে 500 টাকার পুরাতন নট। ঔষধগুলো এক্ষুনি কিনতে হবে, নয়তো কালকে আবার সকালের ঔষধ বাদ পড়ে যাবে। ঔষধ কিনতে কিনতে বাড়তি 10 মিনিট গেলেও যায় অটবির। অন্ধকার এবার অনেকটা সরে গেছে, অল্প স্বল্প স্পষ্ট আশপাশ। সে এখন জুসি মোল্লা সাহেবের বাসার সামনে দিয়ে যাচ্ছে। ভাঙাচোরা রাস্তা, রাস্তার দুপাশে বিশ্রীভাবে তাকিয়ে আছে কালো কালো ঝোপঝাড়। হঠাৎ তাকালে মনে হয় পাড়ার কিশোরগুলো ক্ষিপ্ত হয়ে দাঁড়িয়ে আছে। অটবি দীর্ঘশ্বাস ফেলল, মনে মনে পণ করল বেতনের টাকাটা পেলেই এবার নতুন একটা ফোনের ব্যাটারি কিনবে। তার বর্তমানে যেটা আছে সেটা নষ্ট, ফুল চার্জ করলে 1 ঘন্টাও টেকে না। আচমকা কিসের যেন শব্দ শুনতে পেল অটবি। পাতার কচরমচর শব্দ, নড়ে চড়ে ওঠার শব্দ, তেজি নিঃশ্বাসের শব্দ, ক্ষীণ হিস হিস শব্দ। ভয়ে ভেতরটা খিচে উঠলেও অটবি ঠায় দাঁড়িয়ে রইল। দম বন্ধকর গলায় আস্তে করে বলল,
কে ওখানে?
সারা শব্দ নেই। অটবি ঠিক করলো সে ওইদিকে যাবে, উকি দিয়ে দেখবে, মারাত্মক বেয়াদব কৌতূহলটাকে শান্ত করবে। আর যদি খারাপ কিছু হয় ডানে বামে দেখার কোনো দরকার নেই, এক ছুটে সোজা বাসা। যদিও জায়গাটা এতটা নির্জন না, চিৎকার দিলে নিশ্চয়ই আশেপাশে সবাই ছুটে আসবে। মনে মনে মিথ্যা সান্ত্বনা নিয়ে আলতো পায়ে এগিয়ে গেল অটবি। পাতার কচরমচর শব্দ আবারও হচ্ছে, কেউ নড়ে উঠছে। ওই তো লম্বা মতো কে যেন বসে আছে গাছের সাথে হেলান দিয়ে।
কে এলো? আর একটু ভালো করে দেখার জন্য চেষ্টা করলো সে।
অটবি।
কণ্ঠস্বর ভীষণ পরিচিত, এটা তৃষ্তান। অটবি শতভাগ নিশ্চিত। ভয়ডর নিমেষেই কোথায় যেন উড়ে গেল। অটবি এগোলো দুরন্ত পায়ে। কাছাকাছি হতেই তৃষ্তান আবারও বলল,
তুমি অটবি?
অন্ধকারে তৃষ্তানকে ভালোভাবে দেখা যাচ্ছে না। অটবি এটুকুই বুঝলো লোকটা হাত পা ছড়িয়ে বসে আছে, হাতে জ্বলন্ত সিগারেট। দূরত্ব রেখে সেও বসল পাশে। ঝটপট জিজ্ঞেস করল,
ভূতের মতো একা একা আপনি এখানে বসে আছেন কেন? আবারও অসুস্থ হয়ে পড়েছেন? আপনার ফোনে লাইট নেই? দেখি জ্বালান তো একটু।
তৃষ্তান শীতল নয়নে অটবির দিকে চেয়ে আছে। আবঝা চোখেও অটবির অপরূপ লাগছে। মেয়েটা সুন্দর, এ কথা সে অস্বীকার করতে পারবে না। এক দেখাই যে কারোর পছন্দ হয়ে যাবে। তৃষ্তান ক্ষীণ স্বরে বলল।
আস্তে কথা বলো অটবি, তুমি পুরো এলাকাকে আমার এখানে থাকার কথা জানিয়ে দিচ্ছ।
অটবি গুটি কয়েক ছোট ছোট নিঃশ্বাস ফেলল, কণ্ঠ খাদে নামিয়ে বলল,
আপনি এখানে কি করছেন? তনয়া কোথায়?
সরোজ আছে তনয়ের সাথে।
অটবি ভ্রু কুঁচকাল।
মানে ও তনয়ের সাথে কি করছে?
চাচা ওকে বের করে দেওয়ার পর আমার বাসায় থাকছে এখন।
অটবি হতাশ হলো। এক রহিম কি কম ছিল? এখন তৃষ্তানও জুটেছে ছেলেটার সুন্দর ভবিষ্যৎ নষ্ট করতে। কাঁধের ব্যাগটা মাটি থেকে উঠিয়ে সে চলে যেতে চাইল। তাকে থামিয়ে দিল তৃষ্তান।
আর একটু বসবে অটবি?
নিঃসংকোচ আবদার। অটবির কেন যেন মানা করতে ইচ্ছে করল না। ব্যাগটা আবারও মাটিতে রেখে বসে পড়ল সে। স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করল।
আপনি এখনো উত্তর দেননি তৃস্থান। এত জায়গা থাকতে এই ঝোপঝাড়ের ভেতর কি করছেন?
এটা আমার প্রিয় জায়গা।
এই ঝোপঝাড়।
তৃষ্তান মৃদু হাসল। হাতের সিগারেটটা সেই অনেক আগেই ফেলে দিয়েছে সে। চোখ বুজে ধীমানো কণ্ঠে বলল,
ঝোপঝাড় দেখেই পছন্দ, একেবারে নির্জন, কেউ দেখার নেই, শোনার নেই, কাউকে মেরে ফেললেও কেউ কিচ্ছু জানবে না।
তৃষ্তানের ঠোঁটের কোণের এই সুন্দর হাসিটা অস্বাভাবিক। অটবি বিমূঢ় নয়নে কিছুক্ষণ চেয়ে রইল। হালকা স্বরে বলল,
আপনাকে অসুস্থ লাগছে, আপনার এখন বাসায় চলে যাওয়া উচিত।
ওই বাসাটায় ভয় লাগে অটবি, ওখানে যেতে ইচ্ছে করে না।
আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ হঠাৎ আলোর ঝলকানিতে ক্লান্ত তৃষ্ণানকে দেখা যাচ্ছে। আবার আলো নিভে যেতেই বাজে রকমের আধার। একটু আগে চাঁদের দ্যুতিটুকুও নেই। অটবি সেই অল্প আলোতেই অবাক হয়ে দেখল তৃষ্ণান ভয়ঙ্কর মানুষের মতো হাসছে। চোখে গভীর অদ্ভুত উদাসীনতা, দুঃখ, যন্ত্রণা, একই সাথে ক্ষুধার্ত বাঘের হিংস্রতা। অটবি ভয় পেল, কিন্তু অতটা না যতটা পেলে মানুষ দৌড়ে পালায়। সে খুব শান্ত হয়ে বসে আছে। এই তৃষ্ণানকে সে চেনে না, কিন্তু চিনতে চাইছে। আস্তে করে ডাকল।
তৃস্থান,
সাথে সাথে একটু ঝুঁকে হাসল। ঝুঁকে আসলো তৃষ্ণান, চোখে চোখ রাখল। অটবি নড়ল না, স্থির চেয়ে রইল।
তোমার চোখে আমি নিজেকে এত ওপরে দেখতে পাই কেন অটবি? আমার নিজেকে অনেক ছোট মনে হয়।
ঝড় বইছে, বৃষ্টি পড়বে। তৃষ্ণান উঠে দাঁড়ালো। বড় বড় পায়ে চলে যাচ্ছে সে। একবারও অটবির দিকে তাকায়নি। বাতাসে মিষ্টি একটা ঘ্রাণ ঘুরে বেড়াচ্ছে। মা চুলায় হালুয়া রাঁধছেন। ঘিয়ের মনোরম ঘ্রাণে জিভের পানি আটকানো যাচ্ছে না। রান্নাঘরের আশপাশটায় চাতক পাখির মতো ঘুরঘুর করছে পৃথা আর নলি। কখন হালুয়া হবে অমনি তারা ঝাঁপিয়ে পড়বে খেতে। অটবি জানালার বাহিরে উকি দিয়ে ওদের একবার দেখে নিল। দুজনকে সে সকালে বলেছিল ঘরটা গুছিয়ে রাখতে, গোছায়নি, বরং পড়ার ছুতোই উঠোনে পাটি গেড়ে হালুয়া খাওয়ার স্বপ্ন দেখছে। ভেতর থেকে একটা সূক্ষ্ম দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। কোমরে ওড়না বেঁধে প্রথমে বিছানা ছাড়ল অটবি। বিছানার নিচে নলির ব্যাগটা অনাদরে পড়ে আছে। ব্যাগের চেন খোলা, বইপত্র মেঝে ছুটছে। মেয়েটা এতটা অগোছালো, বেশ খানিকটা বিরক্তই হলো অটবি। ব্যাগ গুছিয়ে রাখতে রাখতে হঠাৎ খেয়াল হলো নলির ব্যাকরণ বইয়ের ভেতর থেকে একটা লাল রঙের কাগজ বেরিয়ে এসেছে। বইটা পৃথার হলে অটবি হয়তো বিষয়টা অত আমলে নিত না, কিন্তু একবার যখন বিশ্বাস ভেঙেছে নলির কোনো কিছুই সে সহজে নিতে পারে না। অনেকটা সন্দেহের বশেই লাল রঙা কাগজটা খুলল সে। যা ভেবেছিল তাই। এটা প্রেমপত্র, মধুর রসালো প্রেমপত্র। 9-10 লাইনের লেখা। পড়তে পড়তে অটবির হৃদয় কঠিনভাবে বেঁকে গেছে। রাগটা প্রকাশ করতে চাইছে না, তবে দমাতেও পারল না সে। উচ্চস্বরে ডেকে উঠল,
নলি, নলি, এক্ষুনি রুমে আয়, এক মিনিটও দেরি করবি না।
নিজ খেয়ালে মশগুল নলি জড়ো সড়ো হয়ে চমকে উঠল। পৃথার দিকে একবার জিজ্ঞাসু দৃষ্টে তাকিয়ে ছুট লাগালো। অটবি তখন হাতের কাগজটা রুমের টেবিলের ওপর মেলে রেখেছে। নলি আসতেই ওর দিকে বাড়িয়ে দিল। থমথমে গলায় প্রশ্ন ছুড়ল,
এটা কি? কে দিয়েছে?
কাগজটা কাল স্কুলে যাওয়ার পথে সরোজ দিয়েছিল। নলি খুলে দেখেনি, তার তো মনেই ছিল না। কাগজটা হাতে এক ঝলক লেখাগুলোই চোখ বুলিয়ে নিল সে। না, সূচনা উপসংহার কোথাও সরোজের নাম নেই। মনে মনে বড্ড খুশিই হলো নলি। চেহারায় দারুণ আতঙ্ক ঝুলিয়ে নির্দোষ কণ্ঠে বলল,
এইটা আমি নিতে চাই নাই বুবু, আমার কোনো দোষ নাই। স্কুলে একটা ছেলে আমাকে খুব বিরক্ত করে, ওই জোর করে কাগজটা আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছে।
কাগজটা এখনো তোর ব্যাগে কি করে? ফেলে দিসনি কেন এটা?
এ পর্যায়ে নলি একটু তোতলালো।
মনে ছিল না বুবু।
অটবির সূক্ষ্ম চোখ জোড়া নলিকে আগাগোড়া পর্যবেক্ষণ করছে। যদিও তার মস্তিষ্ক বলছে নলি যা বলছে সব মিথ্যে, তবুও সে মস্তিষ্কের কথা শুনল না, বিশ্বাস করে নিল। ডাস্টবিনে কাগজটা ফেলে দিয়ে বলল,
আর এসব কাগজ টাগজ নিবি না, বেশি বিরক্ত করলে বলবি, বিষয়টা আমি দেখব।
নলি কথা বাড়ালো না, মাথা কাত করে সে সায় দিল শুধু। এবার থেকে আরও সাবধান হতে হবে। এইসব চিঠি কাগজ বাদ, এগুলো রিস্ক অনেক। রোদ্দুরের উত্তাপ দৃঢ় রুক্ষ, ফ্যাকাশে একটা রং ধারণ করেছে সবুজ সতেজটা। ভ্যাবসা মৃদুমন্দ বাতাস বইছে। অটবি 3টের দিকে টিউশনে বেরিয়েছিল, একটা পড়িয়েছে, বাকিগুলো পড়াতে ইচ্ছে করছে না, ঘুম পাচ্ছে খুব। বাসায় গিয়ে একটা মারাত্মক ঘুম দেওয়া দরকার, খুব দরকার। মোড়ের রাস্তার পাশে ছোট্ট একটা দোকান বসে, ঝালমুড়ি, চটপটি, ফুচকা এসবের। সেদিক দিয়ে যাওয়ার সময় অটবির কেন যেন প্রচণ্ড ইচ্ছে করলো একটু ঝালমুড়ির স্বাদ নেওয়ার। ব্যাগে পর্যাপ্ত টাকাও আছে। একদিন একটু 5 টাকার ঝালমুড়ি খেলে মাসিক খরচে টানা পড়েন লাগবে না নিশ্চয়ই। অনেকটা উৎফুল্ল মনেই ঝালমুড়ি নিয়ে বাসার পথে পা বাড়ালো অটবি। ঝালমুড়ি মুঠোয় পুরে খেতেই নিচ্ছিল, হঠাৎ কোত্থেকে আগমন ঘটল তনয়ার। মেয়েটার ফর্সা মুখটা রক্তিম, স্পষ্ট কাঁদছে। কাজল রাঙা আখিদয় ল্যাপটানো। ভীতু সাব্যস্ত হৃদযন্ত্র অটবিকে দেখে যেন কিঞ্চিত শান্ত হয়েছে। আশেপাশে তৃষ্টান সরোজ কাউকেই দেখা যাচ্ছে না। মেয়েটা কি আবারও বাসায় না জানিয়ে এতটুকু পথ এসেছে? আবারও হারিয়ে গেছে? তপ্ত নিঃশ্বাস ফেলে তনয়ার চোখের অশ্রুগুলো হাত দিয়ে মুছে দিল অটবি। আদুরে গলায় জিজ্ঞেস করল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।